আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে মূলত যে জায়গায় আসছি এখানকার কাবাব নিয়ে অনেক কথাবার্তা শুনতেছি অনেক দিন ধরে, যেখানকার কাবাব নাকি খুব টেস্ট, খেতে ভালো। সো আমি আসি আসি করে আর আসা হচ্ছে না। সো আজকে ফাইনালি চলে আসছি। আর এখানে নাকি মূলত হচ্ছে পাকিস্তানি কাবাব যেগুলো, সেগুলো নাকি পাওয়া যায়। সো কি আর করার, এই জন্য চলে আসছি। আর আজকে আসছি হচ্ছে হলো মোহাম্মদপুর তাজমহল রোডে অবস্থিত হ্যাঁ, এখানে আসছি মূলত হচ্ছে হলো ওদের কাবাবগুলো ট্রাই করার জন্য।
nizam's চিকেনে।
বসেও পড়ছি, জায়গাটা ছোটোখাটো, ঠিক আছে, সবই দেখাবো, সমস্যা নাই। মেনু সাইডে আছে, ওগুলো নিয়েও কথা বলবো। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। চলেন ঘুরে ঘুরে দেখাই আর কী কী খাবার অর্ডার করি সেটাও বলি। এই হচ্ছে হলো মেনু, এখানে দুইটা মেনু দেওয়া আছে। একটা আবার ওনাদের অফার চলতেছে, সেটা হচ্ছে হলো buy two get one free আর কি। মূলত এখান থেকে যদি আমি টিক্কা মশলা এবং আফগানি মালাই চিজ কাবাব অর্ডার করি, তাহলে এখান থেকে যে কোনো একটা আমি নিতে পারবো, ঠিক আছে। আর একটা নিতে পারবো, সেটা হচ্ছে হলো মালাই chicken curry অথবা হারিয়ালি চিজ চিকেন। সো আমি এখান থেকে অর্ডার করছি, এই কম মানে অফারটা অর্ডার করছি, সেটার সাথে একটা নিব হচ্ছে হলো, সেটা হচ্ছে হলো হারিয়ালি চিজ চিকেন ছয় পিস, এটার প্রাইস হলো দেড়শো টাকা, তার মানে হচ্ছে হলো দেড়শো টাকা ছাড় পাচ্ছি। তাছাড়াও রেগুলার মেনু থেকে নিয়েছে হচ্ছে হলো স্পেশাল আইটেম, যেটার প্রাইস হচ্ছে হলো আড়াইশো টাকা, সেটা হচ্ছে হলো মালাই চিংড়ি, ঠিক আছে, মালাই চিংড়ি অর্ডার করেছি। সো এই খাবারগুলো অর্ডার করছি, খাবারগুলো আসুক, খাবারের টেস্ট কীরকম কী সব নিয়ে আলোচনা করব। তবে বাই টু গেট ওয়ান যেটা, এটা হচ্ছে হলো মূলত ওনাদের রেগুলার প্রাইস হচ্ছিল আড়াইশো আড়াইশো করে। সো আপনি যদি এইটা অফার করেন, সো এটা প্রাইস পড়বে হলো পাঁচশো টাকা, সেই সাথে দেড়শো টাকা হচ্ছে হলো ফ্রি। আর এই অফারটা শুনলাম নাকি রিসেন্টলি চালু হয়েছে, আর হয়তো বা দুই সপ্তাহ বা তিন সপ্তাহের মতো থাকতে পারে, আপনারা জেনে আসবেন, ঠিক আছে। সো আমি খাবারগুলো অর্ডার করি, খাবারগুলো আসুক, দেন বাকি কথা বলবো।
খাবারগুলো চলে আসছে। এই হচ্ছিল খাবারগুলি। এইটা হচ্ছিল হারিয়ালি chicken, আর লুচি আছে, তারপর হচ্ছিল chicken টিক্কা মশালা, আর হচ্ছে হলো আফগানি মালাই টেংরি, ঠিক আছে। আর সাথে লুচি দেওয়া আছে পাঁচটা। আর লুচির প্রাইসটা হয়তো বা বলিনি, লুচির প্রাইসটা হচ্ছিল দশ টাকা করে। তো আগে টেংরি কাবাবটা খাবো। দুইটা লেগ পিস দেখতে পারতেছেন, উপরে লুচিটা ঠান্ডা হয়ে গেছে, চিলি ফ্লেক্স দেখা যাচ্ছে, চিজ। মেক করাটা আপনাদের দেখাইছি। গ্রিল করা চিকেনটা, এটা দিয়ে বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ রহমান রহিম। হুম, ভালোই স্পাইসি। আর এই যে চিজ, এটা কি কি দিয়ে তৈরি করছে সেটা দেখাইছে, তবে টেস্টটা ফার্স্ট বাইটে বেশ ভালোই লাগলো। এবং চিকেনটা যে গ্রিল করছে এটা এটা বেশ ভালোই টেস্ট আসতেছে। না, ভালোই। চিজ, বাটার, হুম, বেশ ভালো পরিমাণে ইউজ করছে। কাবাবটা আসলে খাইতে ভালো লাগতেছে। না, আলহামদুলিল্লাহ। এবার খাবো হলো আফগানি মালাই চিজ কাবাবটা, দেখতে পাচ্ছেন। হুম, উপরে চিলি ফ্লেক্স। সো এটা এমনি খাবো। এখানে আসলে এক দুই তিন চার পাঁচ ছয় পিস। এখানেও বেশ ভালো পরিমাণে চিজ ইউজ করছে। সো এটা এমনি খাবো। হুম, স্পাইসিটা বেশ ভালোই, এবং বেশ ভালো পরিমাণে চিজ মালাই ইউজ করছে। বাটারের বেশ ভালোই টেস্ট আসতেছে না, আলহামদুলিল্লাহ। এবার খাবো হচ্ছিল হারিয়ালি চিজ চিকেনটা। এটার উপরে মালাই দেখা যাচ্ছে, আর ছোটো ছোটো কঞ্চ, ছোটো ছোটো পিস। এটা এমনি একটু গ্রেভিটা দিয়ে খাবো। এটা বেশ ভালো একটু টেস্ট আসছে স্যার। এবং আপনারা হয়তো বা দেখছেন প্রত্যেকটাতে কিন্তু কাস্তুরি মেথি ইউজ করছে, এটাতে বেশ ভালোই ইউজ করছে, এটার টেস্ট আসতেছে না, আলহামদুলিল্লাহ। হারিয়ালি কাবাবটা বেশ ভালো লাগছে এবং স্পাইসি লেভেল তিনোটারই সেম। এবার খাবো হলো chicken টিক্কাটা। এক দুই তিন চার পাঁচ ছয় পিস সেম। কালারটা দেখে মনে হচ্ছে না বেশ স্পাইসি, দেখি কি অবস্থা।
খুব বেশি স্পাইসি না, সেম লেভেলের স্পাইসি। এবং কাবাবগুলো থেকে বাটার, চিজ এবং কাস্তুরি মেথি, মানে প্রপার যে টেস্টটা ওইটার ফিল পাওয়া যাচ্ছে না। আলহামদুলিল্লাহ কাবাবগুলো বেশ ভালোই লাগলো। কিন্তু অনেকে বলে নাকি পাকিস্তানি কাবাবের টেস্টের মতো, আমি জানি না কাবাব খাওয়ার জন্য এখন পাকিস্তান যাওয়া হয় নাই, তো বলতে পারছি না। তবে আমার কাছে না আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগছে। তাছাড়া ওনাদের ইন্টারিয়রটা দেখেছি, স্পেসটা আর কি ছোটোখাটোর ভিতরে ভালোই একটু ইয়ে আছে, যাই হোক। আর তাছাড়াও সার্ভিস এবং বিহেভিয়ার দুটোই ভালো ছিল। না আলহামদুলিল্লাহ আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।